Hello everyone, good morning. আমি অনামিকা, আমার চ্যানেল ভাইবস উইথ অনামিকার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল আপনাদের সাথে নিয়েই আমার দিনের এই অংশটা শুরু করছি। সকালবেলা আমাদের সবার চা তো খাওয়া হয়ে গেছে, সেই সাথে কিন্তু সবার ব্রেকফাস্টও হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট সেরে আমি রিওকে নিয়ে চলে এসেছি বাগানে। এখন ও কিছুক্ষণ খেলবে। টফি তো বড়, তাই ও একা একাই সারা বাড়ি ঘুরে বেড়ায়, কিন্তু রিও যেহেতু ছোট তাই ও বাগানে এলে ওর সাথে একটু থাকি। আর দেখুন এই কাঠটগর গাছটা আমাদের ফুলে একদম ভরে আছে। চলে এসেছি রান্নাঘরে, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ভাতটা বসিয়ে গিয়েছিলাম, ভাতটা দেখুন এখন ফুটে উঠেছে, এটা আমি নামিয়ে নেব। আর ভাতের সাথেই পাশেই আমি বসিয়ে গিয়েছিলাম মুসুর ডাল, আর এর মধ্যে কিন্তু গাছের একটা কাঁচা আমও দিয়ে দিয়েছি। ডালের সাথে খাওয়ার জন্য এই ভাজাটা করে নিয়েছি। আর এর সাথে আমি আজকে রান্না করেছি এই তরকারিটা। এটা কিন্তু আমি ডাঁটা, বেগুন, আলু, মিষ্টি কুমড়ো এগুলো দিয়ে করেছি, একটু ঝাল করেই করেছি। আর আজকে আমাদের খাবারের মেনু এটাই, কোনো মাছ টাছ রান্না করিনি। রান্নাবান্না সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি বাগানে। সকালবেলায় না বেডরুমের দুটো বেড কভার ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন ধুয়ে দিয়েছি। আর এখন যা রোদ উঠছে তার জন্য তো যখনই জামা কাপড় কাচা হোক না কেন ঠিক শুকিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আর আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের বাগানে না অনেক বিলেতি ধনেপাতার গাছ রয়েছে, এগুলো সেই ধনেপাতারই বীজ। আর দেখুন অনেক বীজ হয়েছে বাগানে, বর্ষাকালে এগুলোই ছড়িয়ে যাবে আর সারা বাগান ধনেপাতায় ভরে যাবে।
এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে। ঘরে যা গরম, ভাবলাম একটু ছাদে যাই, কিন্তু লাভ নেই, ছাদে একদম হাওয়া নেই। তাও তো এখন এসে একটু বসা যায়, কিন্তু দিনের বেলা ছাদে আসাই যায় না, যা রোদ। একটু পরে বেরোবো, কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। আর ছাদে যখন এসেছি আপনাদেরকে একটা জিনিস দেখাই।
এখন আমি বেরোচ্ছি, আপনাদের তো বললামই যে কয়েকটা জিনিস কেনাকাটা করার রয়েছে, তো সেটাই নিতে যাচ্ছি। আর দেখুন আমার পেছন পেছন আরেকজনও রওনা দিয়ে দিয়েছে।
আমি সবার প্রথমে চলে এসেছি দশকর্মার দোকানে। আসলে আমার পুজোর জন্য কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেটাই নিয়ে নিচ্ছি। এই নারকেলের ছোবড়াগুলো নিয়েছি সন্ধে দেওয়ার জন্য, এগুলো তো লাগবেই। আর কর্পূর নিয়ে নিয়েছি কিছু, আর তার সাথে নিচ্ছি এই ধূপকাঠির প্যাকেটটা। এত সুন্দর এর গন্ধ, এই ধূপকাঠি জ্বাললে ঠাকুর ঘর থেকে না একদম চন্দনের গন্ধ বেরোয়। আমার তো ভীষণ ভালো লাগে, আমি বেশিরভাগ এটাই নেওয়ার চেষ্টা করি। আর এইখানে যে নারকেলের ছোবড়াগুলো নিয়েছি, এই এক প্যাকেট তো দুদিনেই শেষ হয়ে যাবে। আর আমার প্রয়োজন ছিল ঠাকুরের আসনে পাতার জন্য সাদা কাপড়, কিন্তু আমি যেরকম চাইছিলাম দাদা সেরকম দিতে পারলেন না, তো বললেন দু তিন দিন পরে খোঁজ করতে আনিয়ে দেবেন। তার মানে আমাকে দু তিন দিন পর আবার আসতে হবে ওই কাপড়টা নিতে। আর এখানে না এত সুন্দর সুন্দর গোপালের জামা ছিল, তা আমার সিংহাসনে গোপাল নেই, তবুও দেখতে ভালো লাগে জামাগুলো, আমিও দেখছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এগুলো দেখুন কি সুন্দর সুন্দর সব সাইজের রয়েছে, বড় থেকে ছোট। এগুলোর ওপরে ঠাকুরের খাবার পেতে দেওয়া হয়। তো এটার নাম আমি কিছুতেই মনে করতে পারছি না, আপনারা জানলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে এগুলোর ওপরে ঠাকুরের যে প্রসাদের থালা গ্লাস দেওয়া হয় এটার নাম কি, আমি মনেই করতে পারছি না। আমিও দাদাকে বললাম যে কয়েকদিন পরে আমি যখন আবার ঠাকুরের আসনের কাপড়টা নিতে আসবো আমিও এগুলো নিয়ে যাব। তো এখন আরেকটা দোকানে যাচ্ছি, পুজোর জিনিসপত্র তো সব নেওয়া হয়েই গেছে, তা আরেকটা জিনিসের দরকার আছে আমার, তো সেটাই এখন নিতে যাচ্ছি। চলে এসেছি দোকানে, আর দেখুন যেটা নেওয়ার দরকার সেটা বাদ দিয়ে সবার আগে চোখ চলে গেল আমার নেল পলিশের দিকে। তো দেখছিলাম আর ভাবছিলাম যে ডিপ কালারের নেল পলিশই বেশ কিছুদিন থেকে পরছি, তো এবার কয়েকটা নিউড কালারের নেব। তো সেটা দেখতে গিয়ে এই কালারটা বেশ ভালো লাগলো, তো এটাই এখন নিয়ে নিচ্ছি। আর এই দোকানে না সব কিছুর কালেকশানই বেশ সুন্দর, ইয়াররিংসের কালেকশানগুলো খুব সুন্দর, আপনাদেরকে একবার দেখাই। আমারও এক সময় ইয়াররিংস কালেকশানের ভীষণ শখ ছিল, মানে পরতাম তো খুব কমই, তবে পছন্দ হয়ে যেত নিয়ে নিয়ে জমিয়ে রাখতাম। এখন আর সেভাবে কিনি না, কারণ যেগুলো কিনেছি সেগুলোই পড়ে আছে, পরাই হয় না। আর আমার আসলে দরকার ছিল এই কনসিলারটা নেওয়ার, তো সেটাই দেখছি। এই কালারটা নিয়ে নেব, তবে দিদি আমাকে অন্য কালার সাজেস্ট করছিল, তবে আমি এই শেডটাই নিই, তাই এটাই নিলাম। তো জিনিসপত্র কি কিনলাম সেগুলো তো আপনাদের দোকানেই দেখিয়ে দিয়েছি। এখন সব কেনাকাটা সারা, আমি এখন ফিরছি বাড়ি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।